হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। একবারে আমরা আপনার প্রেমের পথের গোপন রহস্য উন্মোচন করতে চলেছি। আপনার সামনে তিনটি ছবি রয়েছে। এই ছবিগুলো শুধু কিছু রং আর রেখা নয়, এগুলো আপনার ভাগ্যের গোপন বার্তা বহন করছে। মন দিয়ে দেখুন কোন ছবিটা আপনার হৃদয়ে সবার আগে সাড়া দিচ্ছে। আপনার মন যা বলছে সেটাই আপনার সঠিক পথ। গভীর শ্বাস নিন আর আপনার অন্তরাত্মা যে ছবিটার দিকে আপনাকে টানছে সেটাই বেছে নিন। যদি আপনার মন এই প্রথম ছবিটি বেছে থাকে, তবে আপনার জন্য রয়েছে ভাগ্যের এক অপার আশীর্বাদ। এই ছবিটা হলো ভালোবাসার অটুট বন্ধন এবং গভীর সম্পর্কের প্রতীক। আপনি যদি ইতিমধ্যেই কোনো সম্পর্কে থাকেন, তবে জানবেন যে আপনাদের সম্পর্কটা এখন এক সোনালি সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। একে অপরের প্রতি আপনাদের বিশ্বাস, ভালোবাসা এবং সম্মান এতটাই দৃঢ় যে কোনো প্রতিকূলতাই আপনাদেরকে আলাদা করতে পারবে না। এই সম্পর্কের ভিত খুবই মজবুত। আপনারা হয়তো একে অপরের স্বপ্নগুলো পূরণের জন্য হাতে হাত রেখে চলছেন। এই সময়টা উপভোগ করুন, কারণ এমন ভালোবাসা খুব কম মানুষের ভাগ্যেই জোটে। আর যদি আপনি এখনও একা হয়ে থাকেন, তবে আপনার নিঃসঙ্গতা খুব শীঘ্রই শেষ হতে চলেছে। এই ছবিটি ইঙ্গিত দিচ্ছে যে খুব কাছাকাছি সময়েই আপনার জীবনে এমন একজন মানুষের আগমন হবে, যিনি শুধু আপনার জীবন সঙ্গী হবেন না, আপনার আত্মার সঙ্গীও হবেন। আপনাদের সম্পর্কটি হবে এক সুন্দর গল্পের মতো, যা সময় যতই যাক তার উজ্জ্বলতা হারাবে না। আপনার হৃদয়কে প্রস্তুত রাখুন নতুন করে ভালোবাসার জন্য। আপনার যদি দ্বিতীয় ছবিটি পছন্দ হয়ে থাকে, তবে আপনার প্রেমের পথে কিছু কাঁটা আসতে পারে। এই কাঁটাগুলো ছোটখাটো ভুল বোঝাবুঝি, দূরত্ব অথবা মানসিক টানাপোড়েনের প্রতীক। কিন্তু মনে রাখবেন, কাঁটাযুক্ত গোলাপ যেমন তার সৌন্দর্য হারায় না, তেমনি এই চ্যালেঞ্জগুলো আপনাদের সম্পর্কের গভীরতাকে আরও বাড়িয়ে তুলবে। আপনি যদি সম্পর্কে থাকেন, তবে হয়তো বর্তমানে আপনাদের মধ্যে যোগাযোগে কিছু বাধা আসছে, অথবা কোনো বিষয়ে আপনাদের মতামত এক হচ্ছে না। তবে এই সময়টা হতাশ হওয়ার নয়, বরং একে অপরের পাশে দাঁড়ানোর। এই চ্যালেঞ্জগুলোই আপনাদের শেখাবে কিভাবে আরও বেশি ধৈর্যশীল এবং সহনশীল হতে হয়। এই মুহূর্তে আপনার ভাগ্য আপনাকে পরামর্শ দিচ্ছে, মন খুলে কথা বলুন, একে অপরের প্রতি বিশ্বাস রাখুন। এই ঝড়টা সামলে উঠতে পারলেই আপনাদের ভালোবাসা আরও বেশি মজবুত এবং দৃঢ় হবে। আর যদি আপনি নতুন কোনো সম্পর্কে জড়ানোর কথা ভাবছেন, তবে ধীরে চলুন, প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিন। আপনার ভাগ্য বলছে সঠিক মানুষটি আপনার জীবনে আসতে হয়তো কিছুটা সময় লাগতে পারে, কিন্তু তার জন্য অপেক্ষা করাটা বৃথা যাবে না। যদি আপনার মন এই তৃতীয় ছবিটির দিকে ঝুঁকে থাকে, তবে আপনার জন্য এক নতুন ভোরের অপেক্ষা করছে। এই ছবিটা পুরনো সবকিছু থেকে মুক্তি এবং এক নতুন জীবন শুরুর প্রতীক।
সম্ভবত আপনি এমন একটি সময় পার করেছেন যেখানে কোনো সম্পর্ক আপনাকে কষ্ট দিয়েছে, অথবা এমন কোনো অভিজ্ঞতা থেকে আপনি বেরিয়ে এসেছেন যা আপনার মনকে বিষণ্ণ করে রেখেছিল। এই ছবিটা আপনাকে বলছে সব খারাপ সময় পেছনে ফেলে এসেছেন। এখন আপনার মন এবং জীবন উভয়ই নতুন করে সাজানোর জন্য প্রস্তুত। আপনার ভাগ্য বলছে খুব শীঘ্রই আপনার জীবনে এমন একজন মানুষের আগমন হতে চলেছে যিনি আপনার অতীতের সব কষ্ট ভুলিয়ে দেবেন। তিনি আপনার জীবনে নতুন করে সুখ এবং আনন্দ নিয়ে আসবেন। এই নতুন সম্পর্কটি হবে অনেকটা খোলা জানালার মতো, যা দিয়ে আলো আর তাজা বাতাস আপনার জীবনে প্রবেশ করবে। নিজেকে মুক্ত করুন এবং নতুন ভালোবাসাকে আপনার জীবনে স্বাগত জানানোর জন্য তৈরি থাকুন। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল এবং আশার আলোয় ভরপুর। মনে রাখবেন, আমাদের ভাগ্য আমাদেরই হাতে থাকে। এই গণনা শুধু আমাদের পথটা চিনিয়ে দেয়, কিন্তু সেই পথে কিভাবে চলতে হবে তার সিদ্ধান্ত আমাদেরই নিতে হয়। নিজের মনকে বিশ্বাস করুন এবং ভালোবাসার প্রতি সৎ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কোন ছবিটি বেছে ঠিক করেছেন, আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে।